আর চিকনা কই? আমার যে ধরতে আইলো না, এসব কি করতেছে ও? হুম, মনে হয় ওর গার্লফ্রেন্ড। ক্লান্ত হইলে চলবো না, তোমার জন্য আমার নাচতে হইব। তোমার জন্য আমিও একটু নাচি। অনেক নাচ গান হয়েছে, এবার যাই। আহা কি আনন্দ আকাশে। এখানে কি হইতেছে? এত মানুষ কেন? কে আসলো আবার? ও, একটা সুন্দর লেডিস। এ মনে হয় দেখছি দেখছি লাগে, চিন্তা করিয়ালে। ও, এ তো চিকনার গার্লফ্রেন্ড। হুম, কার জন্য করে? চিকনার লাগিয়া? চিকনা তো না শিখে।
ও এখনো কেন আসতেছে না? আমরা কখন নাচবো? <laughs>
হায় হায়, সময় তো নাই। চিকনা এখনো কেন আসতেছে না, দেখি আসি। হায় হায়, এ তো অজ্ঞান। আমি ঘর ঢুকে যাই। ওই চিকনা উঠ, তোর গার্লফ্রেন্ড বসে আছে তোর জন্য, উঠ উঠ উঠ। এতে তো উঠতেছে না, স্নান করাই দিই, গরম কফি খাবাই দেখি। হায় হায়, কিছুই তো হইল না। তাতে রেডি করে দি ওরে। হ, সুন্দর লাগতেছে। আমি ওর জামা হইয়া যাই। হ্যাঁ ঠিক আছে, যাক সময় মতো পৌঁছেছি। হ্যালো,
ও তুমি আসছো? চলো আমরা ডান্স করি, সবাই নাচ করতেছে। হ্যাঁ চলো, সবাই কত সুন্দর নাচ করতেছে, আমরাও করব।
এই চশমা পরিস না, আমি তো ক্লান্ত হয়ে গেছি। হাস। ও সুন্দর অনেক। ওয়াও,
হুম। আরে ভাই ফাটাফাটি, কি লাভলি। ইয়ে ইয়ে, আমি তো ক্লান্ত হয়ে।
ও মাইনাস রিয়ানি কেমনে? আরে ও my best খাবার। হ্যাঁ।
যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আর আমার চ্যানেলের নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।